দশটা বেজে গেছে, কেউ বিছানা থেকে উঠছে না। কুটুমাম, কুটুমাম, দাদা ব্রেকফাস্ট দিয়েছে তোমাকে?
হুম।
হ্যাঁ, দশটা তো বেজে গেল। এই দেখো কিরম ওর কাছে ঘুমিয়ে আছে দেখো। শুনছো? দাদার পরীক্ষা শেষ হয়ে গেছে, দাদার রেজাল্ট আউট হয়ে গেছে, কি করবে? দুটো অলস এক জায়গায় বসে আছে। আহা, আর গোলু বাবা কোথায়?
নিচে।
গোলু বাবা নিচে। ও এরকম, ও একটু আদর করে দাও। হ্যাঁ, কানটা দে দে দে, কানটা দে, গালটা দে, কানটা দে, গালটা দে, বসে বসে আদর করুক। বাবা রে বাবা। হ্যাঁ, তুমি যতই করো না কেন তোমার দাদা তোমাকে একটুখানি ওকে আইসক্রিম দেবে না। ও দাদাকে ভীষণ ভালোবাসে, ভীষণ। গোলু কি দল ছাড়া হয়ে গেছে?
ঘুমিয়ে পড়েছে।
গোলু বাবা কোথায়? গোলু বাবা কি আবদার, একে কেউ দলে নেয় না, কেউ তোমাকে দলে নেয় না। আহারে, তুমি আমার দলে চলে এসো। বাড়িতে কাজ হচ্ছে, এদের খুব কষ্ট হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে এদের প্রচণ্ড। তুমি খাটের তলায় কেন? তোমার কেউ ভালোবাসে না, কেউ না। আমি তো ভালোবাসি, হবে না? আমি ভালোবাসি, একা ভালোবাসি, হবে না? কত বন্ধুরাও তোমাকে ভালোবাসে, বলে গোলু বাবা তো স্পেশাল, তাই তো? একটা বন্ধু তো বলেই দিয়েছে গোলু বাবা স্পেশাল। এটা মহা দুষ্টু, ওই দুষ্টুটা দেখো না। মামের ঘুম আজকে কিছুতেই ভাঙতে চাইছে না, একবার দাদার কাছে ঘুমাচ্ছে, একবার বালিশের মাথা দিয়ে ঘুমাচ্ছে। উমাম, একটু এটুকু মামকে একটু আদর করে দিয়ে যাই। সাই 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 সাই। ঘুমাও। কুটুসের কিন্তু বালিশ দরকার, কুটুস বালিশ ছাড়া একদম ঘুমাতে পারে না। এতক্ষণ ও দাদার মাথা হাতের উপর মাথা রেখে ঘুমাচ্ছিল, এখন দাদা একটু যেই পাশ ফিরেছে ও বালিশের কাছে এসে ঘুমাচ্ছে। টুটু মামা আমার শোনো, তোমার তোমার বলে আদর আদর, একটু আদর করে দি, আদর। ঘুমাও। হ্যাঁ তুমি ঘুমাও।
আরে দাদা গোলু, তুমি খাটে বসো, তোমার ঝুড়িটা রোদে দিয়ে আসি। চলো, আজকে তোমার বিছানাটা রোদে দেবো, চলো, রোদ উঠেছে। গোলু বাবা, যা তুমি খাটে গিয়ে বসো, তোমার বিছানাটা রোদে দিয়ে চলো, ওঠো। অনেক দিন, আজ কয়েকদিন বৃষ্টি হয়েছে টানা, আজকের একটু রোদ উঠেছে, গোলুর বিছানাটা রোদে দিতে হবে। চলো ওঠো ওঠো মাম্মা ওঠো। গোলু বাবাকে কত ভালোবাসি না, যাও তুমি দাদার কাছে গিয়ে ঘুমাও। মা, তুমি আমার কাছে কত ভালোবাসি, আমার গোলু বাবা। না ও ও ও না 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 না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বিছানাটা রোদে দিয়ে আসি, তোমার বিছানা রোদে দিয়ে আসি। আজকে রোদ উঠেছে, কতদিন পর রোদ উঠেছে, আমার গরুর বিছানাটা রোদে দিতে হবে না। আমাকে দিল, আয় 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 আয়, ও আয় আয়, দোল। যাও যাও, তুমি দাদাদের কাছে কুটো কুটুস, এই গরুর সাথে খেলা কর। গরু একা একা খাটে বসে আছে নিচে। না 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 না, ও মা, ও আয় আয় আয়, যাও খেলা কর, আমি তোমার বিছানা রোদে দিয়ে আসি। হ্যাঁ, গোলুর বিছানাটা রোদে দিয়ে আসি, খেলা করো।